সাইফুল ভাই, আপনি একটু সংক্ষেপে বলেন ওনার দেখার খোঁজ কিভাবে পেলেন আর আনলেন কিভাবে, কার কার
জি
পুরো বিষয়টা।
জি ধন্যবাদ। আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম। আমি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সৌদি আরবে ছিলাম। আমি একজন প্রবাসী। সৌদি আরবে আমি আমার কাজের পাশাপাশি সেখানে সাংবাদিকতা করতাম। প্রবাসী সাংবাদিক বলা হয় আমাদেরকে। আমরা প্রবাসীদের সংবাদ দেশে পাঠাতাম। তিন বছর ধরে আমি দেশে আছি। তো আমি আমার সেই আগের জায়গাটা ধরে রাখছি, কারণ আমি যেহেতু সৌদি আরবে ছিলাম, আমি দেখে আসছি যে সেখানে আমাদের প্রবাসী কর্মীরা এবং
ডাক্তার কি ডাকবো?
জি না।
নারীরা তারা যে কতটা অসহায়, বিশেষ করে বিভিন্ন তথ্যর কারণে বিভিন্ন
ডাক্তার দেখে দিই, দেখে দিই, ডাক্তার দেখে ডেকে দিই, ডাক্তার আছে আমাদের।
দিলে তো ভালোই,
সমস্যা, তারা নানা সমস্যার
সাহেব একটু
অনেক ভালো হয়।
মধ্যে পড়েন।
ডাক্তার নিয়ে আসেন তো, ডাক্তার
যার প্রেক্ষিতে আমি দেশে আসার পরেও এই প্রবাসীদেরকে নিয়েই কাজ করার চেষ্টা করি। উনি যেমনটা বললেন যে বিশেষ করে অনেক সময় আমরা খবর পাই যে অনেকে মারা গেছেন, সেখানে তার মরদেহটা দেশে আসতেছে না, টাকার জন্য আনতে পারতেছে না, নানা জটিলতা।
অসুবিধা নেই, আমাদের বিমান বন্দরে ডাক্তার আছে, আমরা আপনাকে একটু দেখুক, মহিলা ডাক্তারকে দেখুক, দেখুক,
অনেকে হচ্ছে সেখানে অনিয়মিত কর্মী, অবৈধ হয়ে আছেন, দেশে আসতে পারেন না।
জি।
তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করি যে তাদেরকে কিভাবে আনা যায়। তবে উনি একটা ভালো কথা বলছে যে আমরা হয়তো চেষ্টাটা করি, দিন শেষে আসলে আমাদের দেশে যে হাই কমিশন বা দূতাবাস অথবা কনসুলেট, আমরা তো ওদের কারো ওদের ছাড়া কিন্তু আমরা আনতে পারবো না।
মহিলা ডাক্তার আগে ইমাম সাহেবকে ইমাম সাহেব
আমরা হয়তো প্রক্রিয়াটাকে একটু আগে নিয়ে যাই, বা দিন শেষে তাদের মাধ্যমে কিন্তু হতে হবে।
আমাদের কবি সাহেব গেছে, আপনি একটু বলে দেন মহিলা ডাক্তার, মহিলা ডাক্তার আনার জন্য বা অ্যাসিস্ট্যান্ট সমস্যা আছে ভাই, বলে দেন, পরে একটু বলে দেন, মানে যাওয়া দরকার নেই, পরে বলে দেন।
বিশেষ করে আজকে যদি মালেকা খাতুনের বিষয়টা বলি, আমি ফেসবুকে হঠাৎ করে দেখলাম যে উনি আমাকে বেশ কিছুদিন ধরেই নক দিচ্ছিলেন। পরে আমি ওনাকে ফোন দিলাম যে কি আপনি এতবার ফোন দিচ্ছেন কেন? তিনি বললো যে ভাই, উনি ফোনটা দিয়েই প্রথমে হাউমাউ করে কান্নাকাটি শুরু করলেন যে আমি আপনাকে অনেক কষ্টে পাইছি, আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি, আপনি আমাকে একটু দেশে নেন, আমি আমার ছেলে মেয়েদের কাছে যাইতেছি, আমি খুব অসুস্থ, আমি দেশে গিয়ে মরতে চাই। আর কথাটা শোনার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো। আমরা প্রতিনিয়ত অন্তত প্রতিদিনে দুইশো আড়াইশো প্রবাসী পুরুষ নারী কর্মীর অভিযোগ বা বিভিন্ন সমস্যা শুনি, কিন্তু ওনার বিষয়টা আমাকে আসলে খুব বেশি একটা ইয়ে করে। এরপরে আমি যেটা বললাম যে আমরা সাধারণত যে প্রক্রিয়াটা করি, তাৎক্ষণিকভাবে আমি যেটা করছি সেটা হচ্ছে আমার পাশে যিনি আছেন আলামিন ভাই হয়তো কথা বলবেন, ব্র্যাক মাইগ্রেশন ওয়েলফেয়ার সেন্টারের যে পরিচালক আলামিন ভাই, ওনারা সবসময় কাজগুলো বেশি করে থাকেন। তো আমি ওনাকে বললাম যে ভাই আমার এইরকম একটা কেস, এখন এটা কী করা যায়? পরে উনি বললো যে এক কাজ করেন, আমরা ওনাকে আনার একটা প্রক্রিয়া শুরু করে দিই। তো প্রক্রিয়াটা বলতে সাধারণত যেটা হয় যে আমরা এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডে আমাদেরকে আবেদন করতে হয় যে একজন নারী কর্মী সেখানে আটকা পড়েছেন, তাকে কীভাবে আনা যায়। আলামিন ভাই আসতে না পারলেও ওনার টিমের মেম্বাররা আসছিলেন। আমরা ওনার যে মেয়ে এবং ছেলেকে কুষ্টিয়া থেকে ডেকে নিয়ে আসি, তাদেরকে দিয়ে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে একটা আবেদন করি। সে আবেদনের প্রেক্ষিতে ওনাকে পুনরায় কনসুলেটে ডাকা হয়। তো ডাকার পরে আসলে আমরা যেটা দেখলাম, সে উনি যে কথাটা বলছে যে উনি বারবার ওইখান থেকে আসার যে আশা, সেটা আশাহত হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র, আমি জানি না এটা ওনার কাছে এখন এখানে আছে কিনা, শুধুমাত্র একটা সরকারি নথি, উনি যে আমাদের বাংলাদেশের কর্মী, আমরা যে ওনাকে বাংলাদেশে পাঠিয়েছি একটা বৈধ ভিসা দিয়ে, সৌদি আরব এটা বাংলাদেশের নাগরিকত্ব বা ওনাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না সেখানে।
বাংলাদেশের নাগরিকের পরিচয়পত্র
মানে সৌদি আরবের যে সৌদি পুলিশ যারা ওনাকে এক্সিট দিবে, দেশে আসার অনুমতি দিবে, তারা আসলে ওনাকে ফাইন্ড আউট করতে পারে না যে উনি কোন দেশের নাগরিক, আমি তাকে বাংলাদেশে কেন পাঠাবো। হ্যাঁ, ওইটা যখন পায় না, ওনাকে বারবার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেটা উনি আসতে পারেন না। এক সময় কনসুলেট থেকে বলা হয় যে আপনি একটা কাজ করেন, যেহেতু আপনি অসুস্থ এবং প্রক্রিয়াটা খুব দীর্ঘ হচ্ছে, আপনি সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে জেল হয়ে দেশে চলে যান। সাধারণত যেটা হয়, আমাদের নারী কর্মীদেরকে সেফ হোমে রাখা হয় সেখানে, তারপর পুলিশের হাতে দেওয়া হয়, সেখানে দুই তিন দিন জেল হওয়ার পরে ওনারা গিয়ে এটাকে নাগরিকত্ব বাংলাদেশের যখন একটা আউটপাস দেয় তখন তারা আসতে পারে। তা আমি কনসুলেট একজন কর্মকর্তাকে বললাম যে না, এটা তো হবে না, কারণ হচ্ছে আমি মালেকা খাতুনের সাথে কথা বলে যেটা দেখলাম যে এই নারী জেলে যাওয়ার উপযুক্ত না, আমি একজন অসুস্থ নারীকে কিভাবে জেলে দিব? আপনি যে কোনোভাবে ওনাকে সর্বোচ্চ ক্ষমতা বলে ওনাকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করেন।
জেল খাটারই আমার নাই।
তখন তারা তাৎক্ষণিকভাবে আরও একটু সিরিয়াস হলেন। আমি এই বিষয়টাকে একটু আপনাদেরকে যে মিডিয়া ভাইদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে, এই সিরিয়াস বিষয়টা আমরা আমাদের আগে দেখি নাই বা আগে কেন তারা হয় না আমি জানি না। তখন কিন্তু পরবর্তীতে তারা ঠিকই বের করতে পারলেন যে উনি বাংলাদেশের নারী কর্মী, ওনার এজেন্সি ছিল, ওনার ভিসা ছিল, সব ঠিক ছিল। এইটা পাওয়ার সাথে সাথে হলো যে ওনার এক্সিটটা হয়ে যায়। তারপরে আমাকে বলা হয় যে ভাই আমরা ওনার এক্সিটটা করে দিছি, এখন উনি চাইলে যে কোনো সময় দেশে যেতে পারবেন, তবে ওনার কিন্তু টিকিটটা তো লাগবে, উনি এখন আসবে কিভাবে, এক্সিট হলো। তখন আমি ওনাকে ওনাকে ফোন দিলাম যে আপা আপনার কাছে কত টাকা আছে, আপনি টিকিটের টাকা দিতে পারবেন কিনা? উনি বলতেছে আমার কাছে বিশ তিরিশ রিয়াল আছে সৌদি আরবের। ওনার মেয়েকে ফোন দিলাম যে আপনারা কিছু টাকা পয়সা দেন টিকিটটা কাটি। উনি বললো যে ভাই আমাদের কাছে টাকা কোত্থেকে আসবে, আমরা সর্বোচ্চ এক দুই হাজার টাকা দিতে পারবো, কিন্তু আমার সেই টিকিটটা কাটতে অন্তত দেড় এক থেকে দেড় হাজার রিয়ালের মতো লাগে। এখন আমি চলে আসছি দেশে, আমার পক্ষে তো ভাই টিকিট দেওয়া সম্ভব না। তখন আমি আবার যেহেতু দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম, আমি অনেক প্রবাসী বন্ধুদেরকে নক করলাম, এর মধ্যে একজনের কথা না বললেই না, ডিবিসি নিউজের জেদ্দা প্রতিনিধি ছিলেন একজন আমাদের এক সাংবাদিক ভাই, উনি বললেন যে আমি এই টিকিটটা আমি আমার পক্ষ থেকেই দিব। উনি তাকে একটা টিকিটের টাকা দিলেন, সেটা সেটা দিয়ে আমরা টিকিটটা কাটলাম এবং ওনাকে নগদে কিছু টাকাও দিলেন যে আপনি এটা দিয়ে কিছু কেনাকাটা করে আপনি যাবেন। আমি আরেকটা আরেকটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে আরও একজন প্রবাসী ভাই আমাকে বললো যে ওনার কথাবার্তা শুনে তিনি খুব ইয়ে হলেন, উনি আমাকে কিছু টাকা পাঠিয়েছেন, অ্যামাউন্ট আমি না বলি, ওইটাও আমি ওনার হাতে দিয়ে দিতে চাই, এটা আমি কথার ফাঁকে দিয়ে দিলাম, এটা আপনি রাখবেন এটা।
আবার উনি কিছু কেনাকাটাও করে দিছে।
তো এইভাবে হচ্ছে আমরা ওনাকে নিয়ে আসছি।
অনেক ধন্যবাদ,
তবে একটা কথা বলি, দিন শেষে আলামিন ভাই আলামিন ভাইয়ের মতো করে কথাগুলো বলবেন, তবে আমার বক্তব্য হচ্ছে একটা একজন সাবেক প্রবাসী হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের দেশের নারী কর্মীরা প্রবাসে যাওয়া যতটুকু সহজ তার থেকে কয়েক হাজার বেশি কঠিন হচ্ছে তার দেশে ফিরে আসা। আমরা সুস্থভাবে নারী কর্মীদের ফেরত পাই একশোর মধ্যে সর্বোচ্চ একজন। আমাদের সরকারের প্রতি একটা অনুরোধ থাকবে, তবে আপনার একটা জিনিস জানেন কিনা জানি না, আমরা যদি বাংলাদেশ থেকে অনেকে বলবেন যে আমরা বাংলাদেশ থেকে নারী কর্মী দিব না, কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে যদি আমরা নারী কর্মী না দিই তাহলে সৌদিরা কিন্তু আমাদের পুরুষ কর্মী নিবে না, এটা হয়তো অনেকে জানেন না। ওই দিক থেকে আমরা এটা দিতে বাধ্য হচ্ছি, কিন্তু আমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে হবে, আমাদের সরকার এতটুকু নিশ্চিত করতে হবে যে আমি আমার নারী কর্মীকে যেমন সুস্থ সবল দিব, তোমরা আমাকে সেভাবে ফেরত দিবা, আর যদি তিনি মারা যায় সসম্মানে তার লাশটা দেশে পাঠাবা। আর দূতাবাস কনসুলেটের লোকজনদের কাছে, আমার কর্মকর্তা কর্মচারীদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আমাদের নারী কর্মীদের খোঁজখবর নেবেন, তারা কোথায় আছে, ঠিকমতো বেতন পাচ্ছে কিনা, তাদের যে শ্রম আইনে যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো নিশ্চিত হচ্ছে কিনা, এটি খেয়াল রাখবেন। আর পরিশেষে আমি আজকে ধন্যবাদ দিতে চাই এই যে বিমানবন্দরে আমরা যেখানে বসে আজকে কথা বলতেছি, আমার পাশে যিনি আছেন ক্যাপ্টেন রাসেল সাহেব আছেন, উনিও যে আন্তরিকতার সাথে আমাদেরকে এখানে প্রবাসী একজন নারীকে যেভাবে সম্মান দেখালেন, আমরা প্রবা আমরা যারা সংবাদকর্মী আছি আমাদেরকে যে সম্মানটুকু দিলেন, আমরা বিমানবন্দর কর্তৃপক্ষ তথা এয়ারপোর্ট সহ বিমানবন্দরের সকল পোর্টসের যারা আছেন কর্মকর্তা সবার প্রতি আমরা কৃতজ্ঞ।
অনেক ধন্যবাদ।
আমি একটু অনুরোধ করব যে আলামিন ভাই, যিনি দীর্ঘদিন যাবৎ এই প্রবাসীদেরকে নিয়ে কাজ করেন, ওনারা আমার প্রতিনিয়ত করেন, উনি একটু মালেকা সম্পর্কে বলবেন প্লিজ।